আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা চায়না পর্দা নিতে চান, ভালো মানের পর্দা, খুবই দারুণ পর্দা, আপনি 20 টাকার বাসাকে কিভাবে সাজাবেন? অবশ্যই লাক্সারিয়াস পর্দা দিয়েই কিন্তু বাসাকে সাজাবেন, কারণ বাসাতে অনেক সময় মেহমান আসে, বিভিন্ন মানুষ আসে, একটা মানে সৌন্দর্যের একটা শেষ নাই। তো এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন ঠিক এই প্রতিষ্ঠানের সামি বেডস অ্যান্ড ক্লথ, এটার মালিক হচ্ছে নাসির ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।
কিন্তু
স্বপ্নের পর্দা একটা বাসা তৈরি করলো, একটা ভালো পর্দা না লাগালে সৌন্দর্য বাড়ে না।
ভালো লাগে না, তো এই জন্য আপনার কাছে আসে আর কি।
হ্যাঁ, বাড়ে না। এই জন্য আমিও নতুন কিছু কালেকশন আসছি এবং আমাদের অফার চলতেছে।
আচ্ছা, অফার? কি অফার
হ্যাঁ, অফার চলতেছে, প্রত্যেকটা পর্দায় 300 টাকা 400 টাকা ছাড় চলতেছে। হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ, গতকালকে থেকে।
বলেন কি? এটা কি মাত্র দিলেন অফারটা? ওরে নাসির ভাই, আপনাদের ঠিকানা কোথায় ভাই?
আমাদের ঠিকানাটা হচ্ছে Khilgaon Taltala city super market. এই দেখেন এই সামনে থানা, এই 2 নাম্বার গেট দিয়ে সরাসরি 100 মিটার দূরে এসে এই যে সামি বেডিং।
আচ্ছা, সামনে থানা।
হ্যাঁ, এই যে 100 মিটার দূরে আসতে হবে, এটাই হচ্ছে থানার রোড বলে।
ও
2 নাম্বার গেট থেকে সামনে এসে বাতায়ন কমপ্লেক্সের নিচের তলায় আমাদের শোরুমটা, সামি beds and clothes.
জি জি জি, আচ্ছা, Sami beds and cloth.
হ্যাঁ G,
তো ভাই আপনাদের এখানে এগুলো কি সব বিদেশি, মানে চায়না?
হ্যাঁ, আমাদের এখানে ম্যাক্সিমাম পর্দা সব বাইরের, চায়না পর্দা এটা আসলে।
আচ্ছা, চায়না পর্দাগুলা।
হ্যাঁ, তুর্কি কোরিয়া আসলে যারা বলে এটা আসলে সঠিক না, চায়না পর্দা আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আমি নিজে ইম্পোর্ট করে থাকি, নিজের মাল আমি নিজে বেচে থাকি।
আচ্ছা, চায়না পর্দা। আচ্ছা আচ্ছা, তো ভাই আমাকে একটু পর্দার কালেকশন গুলো দেখাবেন, কি কি কালেকশন আছে এখানে?
এখানে নতুন নতুন এখানে কালেকশন গুলো, এই যে একটা পর্দা আছে বেলভেটের, এটা হ্যাঁ, এটা প্রত্যেক কুচিতে দেখেন ফুল মেলানো, এটা বেলভেট।
হ্যাঁ, ও রে, এটা তো খুবই দারুণ ভাই, বিশাল বড়।
এটা আগে ছিল 3200, এখন এটা আমরা কমায়ে 2800 টাকা নিয়ে আসছি।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের শুধু এই যে ফিউজিং, বর্ডার, আয়রন সব কিন্তু এর মধ্যে, শুধু আইলেটের প্রাইসটা আলাদা ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেক কুচি এটা হচ্ছে 6.5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা ভাই, এটা কত ফিট বাই কত ফিট লম্বা? 6.5 feet by 7 fit.
হ্যাঁ, প্রত্যেক কুচিতে কিন্তু এটা ফুল মেলানো দেখেন।
আচ্ছা, প্রতিটা কুচিতে ও রে দুই সাইড ইউজ করা যাবে, যে সাইড ভালো লাগে।
হ্যাঁ, এটা 2 সেট ইউজ করা যায় কিন্তু। এ দেখেন 2 নিন, হ্যাঁ 2 সাইড ইউজ করে। হ্যাঁ, এ দেখেন এটা কিন্তু বেলভেট।
ভাই সূর্যের আলো কি প্রবেশ করবে?
না না না, প্রবেশ করবে না, এটা কোনো মতেই করবে না।
এগুলো কত করে স্কোয়ার ফিট বা
এটা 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 স্কোয়ার ফিট নাই, এটা আগে ছিল 3200, এটা আমরা এখন কমায়ে 2800 করছি, 2800 করছি।
250 সেট?
হ্যাঁ, এক পিস পর্দা।
আচ্ছা, এক পিস, এক পিস।
হ্যাঁ, প্রত্যেক কুচিতে দেখেন এই যে ফুল মেলানো, প্রত্যেক কুচিতে ফুল।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ কিন্তু ফুল মিলান।
হ্যাঁ হ্যাঁ, এই একটা পর্দা কঠন, এ পর্দাটাও অনেক, এটা পাশে প্রায় 7 ফিট আছে, প্রত্যেক কুচিতে ফুল মেলানো আছে।
ওকে, আচ্ছা
এ দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এটা 5 ইঞ্চি ফিউজিং করা, বর্ডার করা।
আচ্ছা আচ্ছা,
শুধু আইলেটের প্রাইসটা আলাদা। দর্শকরা আইলেট 20 টাকাটাও না যেতে পারে, 50 টাকা, 60 টাকা, 130 টাকা পর্যন্ত আছে আমার কাছে।
হুম, আচ্ছা
এটা আলাদা নিতে পারে। এই পর্দাটা আগে ছিল 2800 টাকা, এখন এটা করে আমরা 2400 টাকা করছি ভাই, 2400 টাকা করছি।
জি, এখন 2400 টাকা ধরছেন। আচ্ছা, এটা আগে ছিল 2200, এখন হচ্ছে 1800 টাকা।
এটা হ্যাঁ, এখন 1800 টাকা। এটা কিন্তু অনেক ভালো কাপড়, এটা শার্টিং কাপড় এটা।
আচ্ছা, শার্টিং কাপড়।
হ্যাঁ, এই একটা পর্দা, এটাও একটা, এটার কালার আছে, প্রত্যেকটার কালার কিন্তু 3টা 4টা, তা সব দেখানো তো সম্ভব না।
হুম, না না না,
এই কারণে এই একটা পর্দা, এটা ছিল আগে 2600, এখন এটা 2300।
এটা হলো 2300 টাকা।
হ্যাঁ, 2300 টাকা। হ্যাঁ হ্যাঁ, এগুলো এটা পুরনো ডিজাইন, কিন্তু এটা খুব রানিং।
এগুলো কি নতুন ডিজাইন?
আর নতুন ডিজাইনগুলো আমি আরো সামনে যাচ্ছি।
খুব রানিং একটা প্রোডাক্ট।
একটা পর্দা, এখানে আইটেমের শেষ নেই, 500 কালেকশন আছে, 500 তো আর সবাই দেখাতে পারবো না।
আপনার এখানে কত আইটেম আছে ভাই? বাহ, রাইট,
এই একটা পর্দা প্রত্যেক কুচিতে ফুল মেলানো, এটা ছিল আগে 2200, এটা এখন 1900 টাকা।
আচ্ছা, ও রে, কেজিএফ,
এই একটা শার্টিং, এটা হচ্ছে কেজিএফ বলে, হ্যাঁ, এই পর্দাটা আগে ছিল 2100, এখন 1900 টাকা।
বা চমৎকার পর্দা।
প্রত্যেক কুচিতে কিন্তু আমার ফুল মেলানো, 5 ইঞ্চি ফিউজিং করা।
আচ্ছা আচ্ছা,
এই ফিউজিংগুলো কিন্তু পানিতে ধুইলে 2-4 বছরে নষ্ট হবে না।
কিচ্ছু হবে না।
হ্যাঁ, অরিজিনাল পেস্টিং, এটা অরিজিনাল পেস্টিং যদি না দেয়, দেশি পেস্টিং দিলে এটা কিন্তু 1 বছরে নষ্ট হয়ে যাবে।
রাইট রাইট,
হ্যাঁ, এই যে একটা পর্দা একদম নিউ কালেকশন, হ্যাঁ প্রত্যেক কুচিতে ফুল মেলানো।
একদম নিউ কালেকশন, বাহ।
এটা পাশে 6.5 ফিট আছে, লম্বায় 7 ফিট আছে, 8 ফিট নিলেও কোনো বেনিফিট নেই। পাশে যদি 6 কুচির জায়গায় 7 কুচি নেয়, সেক্ষেত্রে কিন্তু একটু প্রাইস বাড়বে কুচি অনুযায়ী।
আচ্ছা
এটা ছিল আগে 2400, এখন 2200 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই একটা পর্দা সম্পূর্ণ ব্ল্যাক আউট, এ দেখেন।
ও রে, এটা তো পুরাই একদম।
হ্যাঁ, এটার কোন, হ্যাঁ একদম ভেলভেট কাপড়। এটা ছিল আগে 3200, এটা এখন আমরা 2700 টাকা নিয়ে আসছি।
আচ্ছা,
এ দেখেন, টুইন ইন কাপড়ে দুই সাইড ইউজ করা যাবে।
মানে দুই সাইডে ইউজ করা যাবে, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা খুব দর্শকদের একদম অনেক ভালো মানের কাপড়।
অনেক ভালো মানের, দেখুন।
এই যে অনেকে আছে না সকালবেলা রোদ্দুর সূর্যের আলোয় ঘুম ভেঙে যায়, এগুলো কিন্তু ঘুম ভাঙানোর জিনিস না, এগুলো ঘুম পড়ানোর জিনিস।
রাইট, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অনেক ভালো মানের কাপড়, সম্পূর্ণ ব্ল্যাক আউট কাপড়। এটার রোদ্দুরের আলো এই সকালে এসে ঘুম ভাঙাবে না। এটা এটা হ্যাঁ, এটা অনেক মোটা।
এত মানে এত মোটা যে সূর্যের আলো এখানে প্রবেশই করবে না।
হ্যাঁ হ্যাঁ, পুরো বেশি।
দেখুন, ধরে দেখুন। ও রে, এগুলো একটা পর্দার দাম কত ভাই?
হ্যাঁ, এটা একটা পর্দা প্রায় 3.5 থেকে 4 কেজি, 4। এটা আগে ছিল 3200, এখানে এখন 2600 টাকা।
আচ্ছা ভাই, কারো যদি ধরেন হচ্ছে 30 পিস লাগে একই কালারের, আপনারা কি বানাই দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি 30 না 300 পিস যদি হয়, আমি আমার রুলগুলো একটু দেখাবো, একটু রুলগুলো দেখাই দেয়। 30 পিসের কথা যখন উল্লেখ করলেন, দেখে দিচ্ছে আমার প্রত্যেকটা রুল এখানে দেখেন আছে, এখানে রুলের ফাংশনটা এই দেখেন, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, সব স্টক করা।
হুম, ও রে, সব স্টক করা।
আর গোডাউন তো আমার উপরে, এটা আমি বাইরের থেকে কিনে বেশি না, প্রত্যেকটা রুল আমার এখানে আছে।
ও রে, আচ্ছা, তো আমরা আবার চলে যাই সরাসরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমরা 2700 টাকা নিয়ে আসছে।
আচ্ছা, এটা এখন 2700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এর কালার কিন্তু আরও আছে, এর কালার দুইটা আছে।
আচ্ছা,
এই একটা কাপড়, এ দেখেন, এই কাপড়টা অনেক সুন্দর। এগুলো কিন্তু আমি ভেলভেটের দেখাচ্ছি।
এগুলো ভেলভেটের মধ্যে।
প্রত্যেক কুচিতে ফুল মেলানো, কিন্তু প্রত্যেক কুচিতে ফুল মেলানো।
আচ্ছা আচ্ছা
এটা 3200 টাকার পর্দা এখন 2700 টাকা নিয়ে আসছে।
আচ্ছা, 3200 পর্দা এখন 2700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এর কালার আরেকটা, এই কালারটা অনেক সুন্দর কিন্তু, কফি কালার।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যেও অনেক, এটা সম্পূর্ণ ব্ল্যাক আউট, এটা দুই সাইড ইউজ করা যায়।
এটা দুই সাইড ইউজ করা যাবে, ব্ল্যাক আউট, খুবই দারুণ।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো মানের কাপড় এটা। এ একটা শার্টিং কেজিএফ বলে, এর আগে একটা কালার দেখাইছি, এটা এখন কিন্তু 1900 টাকা।
আচ্ছা, এটা 1900 টাকা।
হ্যাঁ, এটা আগে ছিল 2300, এ একটা কাপড় 2300 ছিল, এখন 2000 টাকা। এই দেখেন, এর কালার আছে, প্রত্যেকটার কালার তিনটা চারটা, চারটা করে কালার।
এটা না 3 থেকে 4টা করে কালার আছে প্রত্যেকটা পর্দার।
হ্যাঁ, এ একটা পর্দা একদম সম্পূর্ণ নতুন, এটা কিন্তু বাংলাদেশে এখনো আসি নাই।
আচ্ছা, এই আপনারাই ফার্স্ট।
হ্যাঁ, এটা সম্পূর্ণ, হ্যাঁ, সামি বেস অ্যান্ড ক্লসে পাবেন। এই দেখেন, এটা প্রত্যেক কুচিতে ফুল বেলানো, এটা একটা শার্টিং কটন বলে।
আচ্ছা,
এই পর্দাটা দুই সাইড ইউজ করা যাবে। এই দেখেন, এই পর্দাটা আগে ছিল 2700 টাকা, এটা এখন আমরা কমায় 2400 টাকা করছি।
ও রে, এখন হচ্ছে 2400 টাকা।
হ্যাঁ, এই একটা, এর পিছনে কিন্তু বহুত কালেকশন। এই দেখেন, এই একটা থাকা, এই একটা প্রথম থাকা, পরে এই একটা থাকা, তারপরেও কিন্তু আরেকটা থাকা আছে।
হ্যাঁ,
এই দেখেন, হ্যাঁ, কালেকশন তিনটে স্টেপ, তিনটে স্টেপ।
ও রে, মানে কয়টা, তিনটা স্টেপ, মানে তিনটা স্টেপে এত পর্দা, সিরিয়াসলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা কাপড় একদম নতুন আসছে, এটা অনেক উন্নত মানের কাপড়।
ও রে,
এটার দুই সাইড ইউজ করা যায়।
আচ্ছা, দুই সাইড।
হ্যাঁ, এই পর্দাটার ভারী কিন্তু ওয়েট কিন্তু 3 থেকে 3.5 কেজি হবে।
ভাই এগুলো কি ভাঁজ পড়ে যায় দুই দিন পরে?
হ্যাঁ হ্যাঁ, না না ভাঁজ পড়বে না, এটা গ্যাস আয়রন করা, এটা সম্পূর্ণ মানে 3-4 বছর ওয়াশ করার পরেও এটা ভাঁজ পড়া যায় না।
মানে ওয়াশ করার পর কি ভাঁজ পড়ে যাবে?
দেখেন এখানে সিস্টেম, হ্যাঁ, না না আয়রন করা লাগবে না।
আয়রন করা লাগবে আবার? আচ্ছা, কুচি আছে কয়টা?
এই দেখেন প্রত্যেক কুচি, হ্যাঁ এটা 6টা কুচিতে, হ্যাঁ এটা ছিল, হ্যাঁ হ্যাঁ একটা যথেষ্ট, হ্যাঁ যথেষ্ট।
ও রে খুবই সুন্দর, মানে একটা জানালার মধ্যে দুইটা পর্দা দিলে কুচি দিয়ে খুবই সুন্দর লাগবে।
এটা পাশে অনেক, এটা পাশে 6.5 ফিট ম্যাক্সিমাম পর্দায় আমার 6.5 ফিট, আর দুই একটা পর্দায় 6 ফিট।
আচ্ছা, ও
যে এই পর্দাটা আগে ছিল 3000 টাকা, এটা আমরা করে এখন 2700 টাকা নিয়ে আসছি, 2700 টাকা।
2700 টাকা। আচ্ছা, খুবই জোস।
এ দেখেন এর কালার আছে, একটা পর্দা আছে, এই যে এই একটা পর্দা সাজানো ফুল, বাড়ি সাজাবেন না, হ্যাঁ বাড়ি সাজাবেন, এর জন্য সাজানো ফুল এটা।
ও রে ভাই, এটা তো পুরাই একদম
দেখেন প্রত্যেক কুচিতে কত সুন্দর একটা ফুল ফুটে আছে, দেখেন মনে হচ্ছে তাজা, একদম তাজা একটা গোলাপের মতো।
কালারফুল একটা পর্দা,
দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ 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 এটা, হ্যাঁ এটা দুই সাইড ইউজ করা যায়।
তাজা একটা গোলাপের মতো জীবন্ত 3D আকারের, দেখেন খুবই চমৎকার।
এ দেখেন এই পর্দাটা অনেকেই কিন্তু 2600 2700 টাকা বেচে, আমার এখানে এই পর্দাটা 2300 টাকা।
আচ্ছা,
হ্যাঁ 2300 টাকা।
2300 টাকা। আচ্ছা, হ্যাঁ,
এই একটা টুইন ইন কাপড়, এটা হচ্ছে মাল্টি কালার বলে, দুই রকম কাপড়। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ এ দেখেন, এই একটা কুচিতে একটা ফুল, এই একটা ডিজাইন, এই একটা কুচিতে একটা ফুল, একটা ডিজাইন।
দুই রকম, বাহ খুবই জোস।
এই কাপড়টা অনেক সুন্দর, এটা অনেক মানুষ 3200 3300 আছে, আমার এখানে 2700 টাকা।
2700 টাকা,
হ্যাঁ অনলি 2700 টাকা। কেন আমার নিজের ইম্পোর্টের কাপড়, আমি নিজে একটু হোলসেল বেশি, হ্যাঁ হ্যাঁ এই জন্য আমি কমে দিতে পারছি।
এই জন্য কমে দিতে পারতেছেন।
এই দেখেন একটা কাপড় আমার এখানে 1850 টাকা।
আচ্ছা,
প্রত্যেক কুচিতে কিন্তু ফুল মেলানো, প্রত্যেক কুচিতে, হ্যাঁ হ্যাঁ।
খুবই জোস, খুবই জোস,
আর এই দেখেন 5 ইঞ্চি ফিউজিং করা, কেমন দেখেন ফিউজিং গুলো কিভাবে চেয়ে আছে।
অনেক সুন্দর।
হ্যাঁ একটা ভেলভেট কাপড়, এই যে একটা, হ্যাঁ হ্যাঁ এগুলো চায়না সব ভাই, এসব কাপড় সব ম্যাক্সিমাম, যেহেতু আমি নিজে চায়নার থেকে আনি, অতএব চায়নার বলতে হবে, তুর্কি, কোরিয়া, ইন্ডিয়া এগুলো বলা যাবে না ভাই এগুলো।
এগুলো কি ভাই সব চায়না? সব রাইট। আচ্ছা, আপনি নিজেই যান।
হ্যাঁ হ্যাঁ আমি নিজেই যাই।
ও রে,
হ্যাঁ ভাই এই যে এ প্রত্যেক কুচিতে দেখেন ফুল মেলানো, অনেক সুন্দর কাপড়, এটা টুইন কাপড় একটু, হ্যাঁ খুব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বাহ খুবই জোস। দেখেন দেখেন, মানে টু ইন, মানে আপনি দুই পাশ ইউজ করতে পারবেন, যেটা ভালো লাগে।
আর প্রত্যেক কুচিতে কিভাবে ফুলটা মেলানো দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা কোনো কাপড়ের অপশন নেই। এই একটা কাপড় আসছে নতুন আমার কাছে, এর 4টা কালার। এই কাপড়গুলো হ্যাঁ অনেক, এটাও ভেলভেটের কাপড়, এটা অনেক ভালো মানের কাপড়, হ্যাঁ হ্যাঁ ভারী কাপড়।
চারটা কালার আছে এটার মধ্যে। অনেক ভারী একটা কাপড়, সূর্যের আলো কিন্তু ভেদ করে প্রবেশ করবেই না।
হ্যাঁ হ্যাঁ এটা 4 কেজি ওয়েট হবে একটা পর্দায়।
ওরে 4 কেজি।
সূর্য।